রাশি মেঘেতে বিজলি খেলে যেন পূর্ণ শশী। গুরুচাঁদ ঠাকুর প্রথম জীবনে চুল ছিল, শেষ জীবনে উনি চুল রাখে নাই। অর্থাৎ যখন উনি বের হলো, ভীষণ পাগল ওনার রূপ বর্ণনা করলো, মেঘে যখন বিজলি দেয় তখন জিলিক জিলিক করে না, উনি বের হলো মনে হচ্ছে যেন মেঘে বিজলি দিচ্ছে, ওনার রূপে এত সুন্দর চমৎকার দেখাচ্ছে। ভীষণ পাগল সেইগুলো সুন্দর করে লিপিবদ্ধ করে রাখছে। আলোকিত করে রূপে মরি কি বাহার, সমীরণে কেশ পাশ কাপে থর থর। এই সময় হালকা হালকা বাতাস ছাড়ছে, ওই কেশ আস্তে আস্তে কাঁপতেছে গুরুচাঁদ ঠাকুরের ওই চুলগুলো। বিস্মিত হইয়া সবে প্রভুকে নেহারে, ঝলকে ঝলকে রব কিরণ ভিতর। অর্থাৎ উপরে ভক্তগুলো ঠাকুরের রূপ দর্শন করতেছে। বহুক্ষণ হেন রূপে শ্রীরূপ দর্শন, কোন কোন ভক্তের ঝরে দুনয়ন। হেন কালেতে সেই জগতের পিতা শিকরে ধারণ করিলেন নব ছাতা, ঊর্ধ্বে উত্তোলন করি কহেন ইঙ্গিতে, আশা না হইবে বাপ জানিও মনেতে। বলছে বাবা আমার আর ওই পথ যাওয়া হবে না। কোটিশ্বর উনি ইঙ্গিত করে বলতেছে, হাত উত্তোলন করে। ইঙ্গিত বুঝিয়া কাঁদে সেই কোটিশ্বর, আসিল না মহাপ্রভু কাঙ্গালের ঘর। অর্থাৎ ঠাকুর আসবে না, মানে পাওয়া ধন যদি চলে যায় তাহলে মানুষ ঠিক থাকে। তো উনি ভাবতেছে যে এই ধন নিয়ে ঘরে নিয়ে পুজো অর্চনা করবো, তো সেই ধন যদি না আসে বাড়ি, তাই এখন কোটিশ্বর কাঁদতেছে বসে বসে। হায় কিরে দূরদৃষ্ট ঘটেছে আমার, হৃদয় হইল মোরে ব্রহ্ম পরাত পার। এত বলি কোটিশ্বর অধীর হইল, সবাকে বলিল মোর সকলই বিফল। কণ্ঠ তালু শুষ্ক হল বাহিরায় প্রাণ, নদী গর্ভে করিবে হে দেহ সমাধান। অর্থাৎ ওনার গলা শুকায় গেছে, উনি মনে হয় যেন দেহটাই ত্যাগ করবে ঠাকুরের না পাওয়ার, ঠাকুর নেপাল না আসাতে হয়তো উনি এবার ওনার দেহ মনে হয় ত্যাগ করবে। হেন কাল এলো তথা কৈলাস বিশ্বাস, নিজ ভ্রাতাপতি বলে বচন আশ্বাস। কোন চিন্তা নাহি দাদা শুনহ বচন, প্রভুতরে যাহা কিছু হল আয়োজন। ওনার ভাই এসে বলছে দাদা তুমি চিন্তা করি না, তুমি ঠাকুরের জন্য যা যা জোগাড় করছো সেগুলো আয়োজন করো। না ইলো মহাপ্রভু আর কি করিব, সেই সব নিয়ে মোরা ওপার যাইব। ভক্ত ভগবানরে ভালোবাসলে কতটুকু ভালোবাসলে বলতে পারে, ঠাকুর হয়তো আসে নাই, আমরা তো বা যাইতে পারি, সেই ঠাকুরের যে দ্রব্য আমরা জোগাড় করবো ঠাকুরের সেবার জন্য, তাই নিয়ে ওপার চলো। তুমি কেন কাঁদতেছো এখানে বসে?
বলিতে বলিতে ছোট ভাই দীননাথ সাথে করি আনিলেন কদলির পাত। এই মতো সব দ্রব্য নদীর কিনারে এনে রাখে সবে মিলি মন দুঃখ ভরে। আট হস্ত লম্বা তরি সে ছিল তখন, উচ্চ স্বরে হরি বলে মতুয়ার গণ, হাসে কাঁদে নাচে গায় মতুয়ারা সব। কেহ বলে এখানে কি হবে মহোৎসব। আট আট তরি নৌকা খেচ্ছে, বলছে ওরা ভাবছে মানে এখানেই মহোৎসব হবে, বাড়ির মৎস্য নদীর কিনারে চলেছে, ওরা মনে মনে অনুমান করতেছে। সেদিকেতে কোটিশ্বর না চায় কখন, কি করি কি করি বলে করেছে রদন। কেহ বলে এ তরিতে কভু না আটিবে, কেমন এতে দ্রব্য নিয়ে ওপারও যাইবে। আটাত্তরই ভরে গেছে, এত দ্রব্য জোগাড় করছে, বলছে যে এ তরি নিয়ে ওই পার যাওয়া যাবে না, হয়তো যে ঢেউ তরঙ্গ কি করি। উত্তল তরঙ্গ তাহে নদীর মাঝারে, বাঁচিবে না এই তরি জানিও অন্তর। বলছে এই তরি উপার যাবে না, এর ভিতরে এ তরি নিমগ্ন হয়ে যাবে নদীর মাঝারে। কোটিশ্বর বলে আর কিবা করা হইবে, যাহা করে গুরু চাঁদ তাহাই ঘটিবে। বলছে বান্ধব তো ওপার রয়েছে, উনি যাহা করে তাই হবে, নৌকো ওই পার নিয়ে চলো। এত বলি সব দ্রব্য তরি পরে নিল, অত্যন্ত বোঝাই তরি প্রত্যেকে বলিল। কেহই বা সাহস করি তরি চালাইবে, ভীষণ তরঙ্গ মাঝে ডুবিয়া মরিবে। কের সাহস হয় নাই যে এই নৌকা নিয়ে কেরা ওই নদী পারে ওপার যাবে, কের এমন একটা সাহস এখনো হয় নাই। কৈলাস বলেছে দাদা শুনো বচন, তিন ভাই এই কর্ম করিব সাধন। কৈলাস ছোট ভাই বল, দাদা আমরা তো তিন ভাই আছি, আমরা তিন ভাই চলো, ঠাকুর যা করবে আমরা ওই নদীতে ডুবে মরি, ঠাকুরের সেবা ডুবে মরি, জীবন আমাদের ধন্য, আমরা তিন ভাই চলো। আপনি পিছনে থেকে ধরিবেন হাল, চুবন দাদা সে মর সেচিবে কো জল। একাই আমি তরিবে ওপার পৌঁছিব, প্রভু পাশে সব দ্রব্য রাখিয়া আসিব। এত শুনি কোটিশ্বর বড় শান্তি পেল, গুরুচাঁদ নাম ধ্বনি সগনে করিল। তরি পরে তিন ভ্রাতা বাহিল তরণী, সর্বলোকে তীরে থেকে করে কানা কানি। দুঃসাহস করি চলে তিন সহোদর, অন্যায় সাহস বলে প্রাণে লাগে ডর। পাশে যারা ছিল তারা বলছে কি দুঃসাহস দেখাচ্ছ তোমরা তিন ভাই, সাহস তো নাই, অন্যায় সাহস।
সাহসটা তো আর নাই, এটা তো ঠিক না।
কেহ বলে কেহ ভালো কেহ মন্দ বলিতে লাগিল। শ্রী কৈলাস মহাবেগে তরণী বাহিল। কখনো তরঙ্গ মাঝে কখনো উপরে, গুরুচাঁদে সরি কোটি কোটিশ্বর হাল ধরে। কোটিশ্বর এক লক্ষ গুরুচাঁদ ঠাকুর, অর্থাৎ উনি ঠাকুরের স্মরণ করে, উনি তো হালে আছে, হালের মালিক তো ওই পার, তা উনি ওনার স্মরণ করছে, বাবা তোমার হাল তুমি ধরো, আমি উপলক্ষ মাত্র। তাই কোটিশ্বর হাল হাল ঘুরে গেলে তো নৌকা ওই সময় চলে যাবে। একজন জল খেঁচতেছে আর একজন হাল ধরে আর একজন তরি বাঁধছে। তো কোটিশ্বর গুরুচাঁদ ঠাকুর স্মরণ করিয়া হাল ধরছে। কখনো অদৃশ্য হয় তরঙ্গ মাঝারে, তীরে থেকে সর্বলোক হাহাকার করে। মনে হয় যেন দেখা যায় না, মনে হয় যেন ডুবে গেছে। তখন ঢেউ হয়, ঢেউ তলে পড়লে মনে হয় যেন নাই নাই নাই, সবাই হাহাকার করছে, এ কি হলো এ কি হলো। গুরুচাঁদে ডাকে সবে আকুল হৃদয়, পুনতরি সর্বজনে দেখিবারে পায়। জাগিল জাগিল বলে সরে শব্দ করে, দেখিতেছে গুরুচাঁদ থাকিয়া পারে। কেহ বলে যার তরি সে আছে দাঁড়ায়ে, নির্বিঘ্নে পৌঁছাবে তরি দেখো হে চাই হে। বলছে যার তরি সে তো ওপার দাঁড়ানো, তোকে এত ভয় কেন? প্রতিটা দেহের প্রতিটা দেহ একটা তরি, তো এই প্রতিটা দেহের তরি এক একজন মালিক আছে। তো মালিক যদি হাল ধরে রাখে তরি, তরি তো ডুববে না। এই কোটিশ্বরের মালিক হলো গুরুচাঁদ ঠাকুর, ওই তরির মালিক। তো উনি যদি ওই হালে থাকে তরি কি ডোবে? হরিচাঁদ গুরুচাঁদ কান্ডারি হয়, তাকে তরি ডুবে যায়? ডোবে না। জয় হরি বল। এই মত বলা বলি করিতে করিতে গুরুচাঁদ করুণায় পৌঁছল তীরেতে। যখন এতে ওপারেতে পৌঁছল তরণী, এপারে থাকিয়া সবে করে হরির ধ্বনি। প্রভুর তরণী সহ বাঁধিল তরণী, প্রভু পদে তিন ভেতা পতিত মনি। প্রভুর তরণী পরে যাহারা আছিল, ধরাধরি করি সব তুলিয়া লইল। মহাপ্রভু পদপ্রান্তে কাঁদে তিন জন, প্রভু বলে তিনি ভাই সুস্থ পরমন, হেন অসম্ভব কর্ম না হয় উচিত, পুনঃ হেন কর্ম কর কদাচিৎ। বলছে বাবা, এই যে কর্ম করলে এই কর্ম করা তোমাদের উচিত হয় নাই, তো আমার একটু কষ্ট দিলে, অর্থাৎ অত বড় তরি এ কর্ম করে, মানে সান্ত্বনা দিচ্ছে ভক্তরে ভগবান সান্ত্বনা, বাবা এই কর্ম করা তোমার তোমাদের উচিত হয় না তিনবার। ভগবান তো জানে যে আমার ভক্ত আমার জন্য তো আনছে।
হরি বল হরি বল।
ভীষণ তরঙ্গ মাঝে কেহ নাহি যায়, বোঝাই তরণী বল কেমনে চালায়। বলছে যে শুধু নৌকাই না যাইতে পারে না তরণী, এত ঢেউ, আর তোমরা মালামাল বোঝাই করে নিয়ে এপারে আসো, এত দুঃসাহস বাবা, কি ভালো করছো। তোমাদিকে রক্ষা করি রাখে যেই জন, কত বা পেয়েছো কেলে জানো কি কখন। তোমার রক্ষা করছে কারা, কারণ সে কত কষ্ট পাইছে তুমি কি জানো বাবা? হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। পাগলটা ঠিক হয়েছে। চেয়ে দেখো বিগলিত ধর্ম মম গায়, কত কষ্ট হলো মোর ভাব হৃদয়। দেখো সেই দেখো, তোমাদের রক্ষা করতে আমার গা দিয়ে কাল ঘর্ম বেরোয় যাচ্ছে। ভক্ত ভগবান ছাড়িয়ে দিলে ভগবান তো রক্ষা করার জন্য থাকবে। তাই বলছে দেখো এমন কর্ম করো, দেখো তোমাদের রক্ষা করার জন্য কত ক্লেশ কত কষ্ট আমার সহ্য করা লাগছে। এত যদি বলিলেন প্রভু দয়াময়, পদে পড়ি তৃণ ভেতা করে হায় হায়। পরেতে প্রভাত পেয়ে সুস্থির হইল, বিদায় হইয়া শেষে গৃহেতে চলিল। ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নিজ পেয়ে ক্লেশ, ধন্য ধন্য গুরু চাঁদ প্রভু পরমেশ। এভাবেতে ভক্ত বাঞ্ছা পূরণ করিল হরি গুরু প্রেমানন্দে। হরি হরি।